গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
গতকালকে এই কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. চায়ের দোকান করলেও অনেক টাকা পয়সা ইনকাম হয়, চাকরির থেকেও টাকা পয়সা বেশি ইনকাম হয় চায়ের দোকানে। সেই পরামর্শ উনি গতকালকে দিয়েছেন। তবে এটা ঠিক, চাকরি তো হয় না রাজ্য সরকারের, আর যেগুলো চাকরি হয় এখন যেভাবে নেওয়া হয় সিভিক টাইপের, সব জায়গাতেই সিভিক, তাতে যে টাকা দেয় সরকার, সত্যি চায়ের দোকান করলে তার থেকে বেশি টাকা ইনকাম হয়। কিন্তু প্রশ্ন আরো যে একজন মুখ্যমন্ত্রী, যারা যোগ্য চাকরি প্রার্থী, সবাই তো চাকরির জন্য অপেক্ষা করেন না, সবাই যে চাকরি পাবো এটা কিন্তু ভাবেন না। যারা সত্যিই চাকরি প্রার্থী মানে প্রার্থী যোগ্য, একটা নতুন স্বপ্ন নিয়ে যারা এগিয়ে যান, তারাই চাকরির দিকে ঝোঁকেন। আর চাকরি অনেকেই আছেন, চাকরি তারা নিজেরাই ভাবেন যে আমাদের পক্ষে চাকরি সম্ভব, তারা চায়ের দোকান বলুন, এই বলুন, সেই বলুন, তারা করেন। আবার এরকম আছেন হয়তো অনেক স্বপ্ন ছিল চাকরির জন্য, চাকরি পাওয়ার জন্য, সেটা হলো না, তারপর তারা শেষ দিকে মানে অন্য কিছু বিকল্প একটা রাস্তা বের করে জীবন ধারণের চেষ্টা করলেন, মানে কিছু ব্যবসা বাণিজ্য করলেন, সেটা শেষের দিকে বাধ্য হয়। কিন্তু যারা চাকরি প্রার্থী, যারা চাকরি নিয়ে ভাবছেন, তাদেরকে যদি এখন থেকেই বলা হয় যে হতাশ হবেন না, চায়ের দোকান করুন, অত অনেক বেশি বেশি ইনকাম। দেখুন, যারা পড়াশোনা করেন ছেলেমেয়েরা, তারা কি প্রথম থেকে চায়ের দোকান করব এই ভাবনা নিয়ে কেউ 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 করেন? যত বাচ্চা স্কুলে মানে পড়াশোনা করে, একজনকেও জিজ্ঞাসা করবেন, মানে প্রত্যেককে জিজ্ঞাসা করবেন তো একজনও এরকম বলেন কিনা যে আমি বড় হয়ে চা চায়ের দোকান করব। যে কোনো বাচ্চা যখন তারা বড় হয়, যখন স্কুল কলেজে পড়াশোনা করে, সবার কিন্তু একটা উচ্চ উচ্চ শিক্ষা নিয়ে একটা চাকরি, একটা ভালো পজিশন যাবো, এই যাবো। কিছু কিছু ছেলে হয়তো ব্যবসা বাণিজ্যের কথাটা বলতে পারেন, কিন্তু চায়ের দোকান করব এই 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 ধরনের ভাবনা আপনি আমার মনে হয় একজনের কাছ থেকেও শুনবেন না। কিন্তু একজন যিনি প্রশাসনিক প্রধান, যেখানে বক্তব্য রেখেছেন সেখানে তো আবার স্কুলের ছেলে মেয়েদেরকে সব ওখানে নিয়ে যাওয়া হয়েছে। এটা এটা তো একটা কায়দা জানেন, লোকজন তো আসেন না নর্মালি মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে, ওগুলো তো ভাট কথা, কি শুনবেন? কিন্তু মঞ্চ ভরাট করার জন্য স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে ওই সাইকেল দেবো আর দেবো এইসব করে তুলে নিয়ে আসা হয় সরকারি খরচে, আর বিরিয়ানির প্যাকেট দিয়ে এই করে মঞ্চ ভরাট করা হয়। তো বাচ্চারা আছে, তো বাচ্চারা তো স্বপ্ন নিয়ে এগোচ্ছে, তো তাদের সামনে যদি একজন মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন, ওই বাচ্চারা শিক্ষার দিক দিয়ে তারা যে একটু মানে মানসিকভাবে এ হবে হবে মুখ্যমন্ত্রী নিজে বলছেন চাকরির জন্য চাকরি করতে গেলে এই এত সমস্যা, এই করতে হয় সেই করতে হয়, ইন্টারভিউ তো হয়, কিন্তু চায়ের দোকান করলে ইন্টারভিউ তো হয় না, কত সহজ। যদি এই ধরনের মোটিভেশন, এটা কি হচ্ছে, মোটিভেশন হচ্ছে না কি তার উল্টোটা হচ্ছে? দর্শক বলুন, একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এখন থেকে বাচ্চারা শুনছেন চায়ের দোকান করলে বেশি ইনকাম করা যায় চাকরির থেকে, চাকরির থেকে। তো ফলে মানে মন ভেঙে দেওয়া, ছেলে মেয়েদের মনটা ভেঙে দেওয়া, একজন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে যদি এই ধরনের কথা বলেন, তার মানে ছেলে মেয়েদের মনটাকে ভেঙে দেওয়া, এর বাইরে কিছু না। তবে দর্শক, গতকাল কি মানে গতকাল মালদাতে এটা হয়েছে, শুধু গতকাল কি প্রথম এই ধরনের কথা উনি বলেছেন তা না, এর আগেও বলেছেন, ঘুগনি চায়ের দোকান নিয়ে কথা বলেছেন। আমি আপনাদেরকে শোনাতে পারি একটা, এর আগেও একবার উনি বলেছেন বেসরকারি চাকরি দেওয়ার নাম করে, মানে যারা IT মানে আইটিআই বা এইসব বা যারা আর কি পড়াশোনা করেছেন তাদের একটা কি সব চাকরি বাকরি দেওয়ার একটা ক্যাম্প করেছিলেন, যদিও সেটা পরবর্তীকালে ভুয়ো ধরা পড়ে গেছিল, তারপর সেই চাকরির ক্যাম্প বন্ধ করে দিয়েছিলেন। তো সেই মঞ্চে মানে যখন ওই বিতরণ চলছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেখানে উনি কিছু কথা বলেছিলেন উৎকর্ষ বাংলার একটা প্রোগ্রামে। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই উনি সেদিন কি বলেছিলেন ওখানে।
যেমন আমি আগে বললে অনেকে আমাকে টোন টিটকিরি করতো, তারা আজকে বুঝবেন। আমি বলতাম আপনার কাছে টাকা নেই, আপনি এক হাজারটা টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। কোনো কাজ জীবনে ছোট নয়। যত মানুষ আজকে মাটির থেকে উঠে বড় হয়েছে, মাটির থেকে উঠে আকাশ ছুঁয়েছে, তারা কিন্তু এটাই তাদের কাহিনী, এটাই তাদের গর্ব, এটাই মেন বাহিনী। এই কাজটা করুন তো।
ওই দিন মানে ওই পরামর্শ উনি দিয়েছিলেন। আরো কথা ওই দিন বলেছিলেন, আরো কিছু কিছু টেকনিক উনি বলেছিলেন, ঠোঙা কি করে কি তৈরি হবে আর হবে সব বলেছিলেন। বুদ্ধি প্রচুর, দিদির বুদ্ধি কিন্তু প্রচুর, কিন্তু রাজ্যটার উন্নতি শুধু সেই অর্থে ঘটাতে পারেন না। যদি উনি দাবি করেন যে এগিয়ে বাংলা, এক নম্বর বাংলা, কিন্তু আমরা ফিল করি কোথাও সব থেকে পিছিয়ে বাংলা। আরো উনি কি বুদ্ধি সেদিন দিয়েছিলেন দর্শক, আমি আপনাদেরকে আহ সেটাও একটু শোনাবো। শুনুন, যদি কিছু লাভ হয় আপনাদের, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দেখছেন শুনছেন, যদি তারাও কিছু বুদ্ধি নিয়ে কিছু করতে পারেন, তারাও শুনুন একটু।
বাংলা হচ্ছে আমাদের দুর্গাপুজোয় এবার ইউনেস্কো প্রাইজ পেয়েছে, আর ট্যুরিজমের বেস্ট ডেস্টিনেশন সারা পৃথিবীতে। বাংলায় দেখবেন অনেক লোক ঘুরতে আসবে, পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে। গ্রামে গ্রামে দেখবেন কত পাতা আছে, কেন্দু পাতা নয়, বড় বড় পাতা আছে, সেই পাতাগুলো অনেকটা তাল পাতা টাইপের দেখতে, ওইগুলোকে একটা কাঠি গুঁজে নিলেই একটা ঠোঙা হয়ে গেল, পয়সা দিয়ে কিনতেও হলো না।
একটু বুদ্ধি বের করুন, অনেক কাজ হবে। আর আজকে যে বলবে ও মা তুই এটা করছিস, বলবি হ্যাঁ গো এটা করেই আমি কোটিপতি হব।
এটা করেই আমি মানে কোটিপতি হব, ওই কোটিপতির ফান্ডা ওই দিন উনি বলেছিলেন, আর আবার আজকে এই কালকে বলেছেন চায়ের দোকান করতে। দর্শক, এবার আপনারা যা বলার বলবেন। বাংলাদেশে এমন এক দিদি লাগবে নাকি? বাংলাদেশে তো এখন আর্থিক হাল খুব খারাপ শুনছি, আর্থিকভাবে অনেক সংকট। তো কিভাবে উন্নতি ঘটাতে হয় এবং চাকরি বাকরির সমস্যাও তো বাংলাদেশে প্রচুর রয়েছে, তো কিভাবে কি সমস্যার সমাধান করতে হয় বুদ্ধি নিয়ে কাজ করার ক্ষেত্রে বা উদ্যোগ নিয়ে কাজ করার ক্ষেত্রে এইরকম এক দিদি লাগবে নাকি বলবেন। দর্শক, আর বাকি যারা আছেন যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।